যেসব কবুতরগুলা বাহিরের থেকে আসে, আসলে মূলত ওই কবুতরগুলা খাবার খায় ঠিকই, কিন্তু ওই কবুতরগুলা ধরা হয় না, কারণ অতিথি পাখি সবসময় অতিথির মতোই থাকা উচিত। সে জিনিসটাকে ধরে বেঁধে রাখা আমার মনে হয় না যে সেটা ঠিক হবে, কারণ কবুতরগুলা সবারই শখের। তো এখানে দেখা যাচ্ছে একটা বাসা টেনে ডিম পারছে। এগুলার একটার মধ্যে তিনটা ডিম।
না, বাচ্চা নাই, কেবল ডিম পারছে। ওটা মানে কাকে দেশে ধ্বংস করে।
এখানে যে কবুতরগুলো ডিম পারছে সেটাগুলো সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি। একটার মধ্যে দেখলাম তিনটা ডিম। নিচে একটা বাচ্চা থাকার কথা ছিল, মনে হয় কাকে খেয়ে ফেলছে। তো ওটা ডিম নিয়ে বসে আছে। আসলে সবগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের কবুতরের ঘরের কথা বলেছিলেন একজন। তো এই যে ঘর, ঘরগুলো চারটা করে মুখ দেয়া আছে।